সুখ এটা শুধু ধনসম্পদ বা আরামের মধ্যে নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় আল্লাহর জিকির করে তার জন্যই প্রকৃত সুখ। আজ আমরা জানব একজন সুখী মুসলমানের ৫টি বৈশিষ্ট্য কিভাবে তার জীবনকে পরিপূর্ণ করে তোলে।
প্রথম বৈশিষ্ট্য, আল্লাহর উপর পূর্ণ ভরসা। পবিত্র কুরআনে বর্ণিত আছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। সুখী মুসলমান জানে তার রিজিক, নিরাপত্তা ও ভবিষ্যৎ সবকিছু আল্লাহর হাতে।
দ্বিতীয় বৈশিষ্ট্য, নামাজে প্রশান্তি খোঁজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। সুখী মুসলমানের হৃদয়ে নামাজ এক বিশ্রাম, অন্তরের প্রশান্তির উৎস। তৃতীয় বৈশিষ্ট্য, আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা। হাদিস শরীফে বর্ণিত আছে, যে নিজের অবস্থায় সন্তুষ্ট সেই ধনী। সুখী মুসলমান ছোট জিনিসেও আনন্দ পায়, কারণ সে জানে প্রতিটি নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। চতুর্থ বৈশিষ্ট্য, দয়া ও ক্ষমা। হাদিস শরীফে বর্ণিত আছে, যে দয়া করে না তার প্রতি দয়া করা হবে না। সুখী মুসলমান অন্যের ভুল ক্ষমা করে, কারণ সে জানে আল্লাহ ক্ষমাশীলদের ভালোবাসেন।
পঞ্চম বৈশিষ্ট্য, গোপনে সৎকাজ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ডান হাত দিয়ে দান করে বাম হাতও তা জানে না, সে আল্লাহর ছায়ায় থাকবে। সুখী মুসলমান জানে প্রকৃত সন্তুষ্টি আসে শুধু আল্লাহর জন্য কাজ করে।
সুখ কোনো জাগতিক জিনিস নয়, বরং এটি আল্লাহর নিকটতার অনুভূতি। যে মুসলমানের মনে থাকে তাওয়াক্কুল, সালাত, কৃতজ্ঞতা, দয়া ও নেক আমল, তিনি আসল সুখী মানুষ। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই হৃদয়ের প্রশান্তি। সূরা রাদ আয়াত ২৮।